আপনি কি করতে আসছেন?
টিকটক করতে।
একটা জেসমিন, আমি একটা জেসমিন।
TikToker, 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 TikToker. তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে অনেকদিন পর আপনি ওদিকে জুম করতেছেন কেন? মুরব্বি ভালো হলেন না।
মুরব্বি, মুরব্বি,
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যাই, আমি ইন্ট্রোটা দিই। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন? ইন্ট্রো ভুলে গেছি। আচ্ছা যাই হোক, আবার দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, অনেকদিন পর আজকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এন্ড আজকে আমরা কন্টেন্ট নেওয়ার জন্য বের হয়েছি। আজকে এখন আমি বর্তমানে আছি গার্ডেনে। সো আজকে কন্টেন্ট নেওয়ার জন্য বের হয়ে চলে আসছি। এন্ড দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইটা ভাই আছে, ওই পাশে সুন্দর সুন্দর আপুরা আছে। সো সবাই কন্টেন্ট নেওয়ার জন্য আসছে আর কি। বৃষ্টি আপুরা কিছুক্ষণ পর আসবে, বৃষ্টি আপুরা।
তারপর ভাই
এবার এই যে লাফাচ্ছে, লাফাচ্ছে,
খালি লাফা লাফা।
পোলাপান, ফুলাপান।
পোলাপান, পোলাপান, মানে নতুন নতুন নতুন। সো আজকে এখানে কন্টেন্ট নিবান, যেগুলো বিহাইন্ড the scene, এগুলো কন্টেন্ট নেওয়ার পর মানে সাইডে হয়, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। সো এখন ওরা আসলে কয়টা বাজে? 6টা বাজতেছে। সো সবাই আসলে আমরা ভিডিওটা শুরু করব, মানে আসল মেন যে কন্টেন্টের জন্য আসছি আমরা সেটা শুরু করবো আর কি।
কমলক্ষ।
সো অপেক্ষা করুন, সবাই আসুক, বৃষ্টি আপু, শিবাদ দাস, সহজ ভাইয়ারা চলে আসুক, আসলে আবার আমরা শুরু করবো। টিকটক চলতেছে, টিকটক চলতেছে গাইস, টিকটক, টিকটক। এই যে একটা আপু, আপু কি করতে আসছেন?
টিকটক করতে।
করতে। এই যে একটা টিকটকার আপু, এই একটা টিকটকার, এই একটা টিকটকার, এই যে টিকটকার, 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 টিকটকার।
আমি বিশ্বাস করি না।
শুধু আমি একাই কন্টেন্ট ক্রিয়েটর, আমি একাই কন্টেন্ট ক্রিয়েটর, বাকি সবগুলো TikToker guys. TikToker, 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 TikToker. ওই পাশে আরো দুইটা টিকটকার দাঁড়া আছে, একটা মুরব্বি দাঁড়া আছে, মুরব্বি নতুন নতুন টিকটকার। এই হচ্ছে বিষয়। এই যে টিকটকার
আরেকটা জেসমিন, আমি একটা জেসমিন।
মুরব্বি, মুরব্বি,
মুরব্বি, মুরব্বি।
এন্ড গাইস ফাইনালি কিছুক্ষণ পর বৃষ্টি আপু চলে আসেন। বৃষ্টি আপু আসার পর রাত লাগে যায়, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ছিলাম দিনের আলোতে, কিন্তু বৃষ্টি আপু আসতে আসতে লেট হয়ে যায়, এই জন্য আমাদের রাত লেগে যায়। এন্ড এখানে আপু এসে হাই হ্যালো দিচ্ছিল। এন্ড আমি আপুকে জিজ্ঞেস করতেছিলাম, আপু তোমার আসতে এত লেট কেন হলো, তুমি এত কেন লেট করলা? আপু বলতেছে যে অনেক জ্যামে পড়ে গেছিলাম, রাস্তায় অনেক জ্যাম ছিল, এই জন্য আসতে দেরি হয়ে যায় আমার। এন্ড গাইস সেখান থেকে আমরা সরাসরি চলে আসি কন্টেন্ট নেওয়ার জন্য। যেহেতু আমরা এখানে কন্টেন্ট নেওয়ার জন্য এসেছি, এই জন্য কন্টেন্ট নেওয়ার জন্য চলে আসি। এন্ড কন্টেন্ট নেওয়ার পর আমরা সরাসরি চলে আসি আর একটা ফুচকার দোকানে, কারণ আজকে আমাদের কন্টেন্টের জন্য অনেকগুলো আপু আসছিল, ভাইয়ারা আসছিল, এই জন্য তাদেরকে নিয়ে আমরা একটা ফুচকার দোকানে চলে আসি। এখানে আমরা এখন ফুচকা খাবো, দেন এখান থেকে আরো একটা জায়গায় যাবো। যেহেতু আজকে আমরা কন্টেন্টের জন্য বের হয়েছি, এই জন্য আমাদের অনেকগুলো কন্টেন্ট নিতে হবে। And এখানে এসে এত পরিমাণ মশা কামড়াচ্ছিল গাইস, এই জন্য আমরা এখানকার যে ফুচকাওয়ালা মামা আছে, এই মামাকে বলে এখানে একটা কয়েলের ব্যবস্থা করে নিলাম। কয়েলের ব্যবস্থা করে নিয়ে আমরা এখানে কয়েল জ্বালিয়ে দিয়েছিলাম। সো এভরিওয়ান, ভিডিওটি লং হওয়ার কারণে এখানে শেষ করতেছি। আজকে ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।